বহু আলোচিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ড। ইতিমধ্যে ইমরানের সেই হত্যাকাণ্ড মেনে নিতে পারছেন না সমস্ত দেশবাসী মানুষ। আমাদের জেলার সীমান্ত ছাড়িয়ে উপত্যকা, উপত্যকার সীমান্ত ছাড়িয়ে রাজ্য, বহির্রাজ্য, সমস্ত দেশ তুলপাড় একটি ঘটনা, সেই ইমরান হত্যাকাণ্ড। সেই ইমরান হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে ন্যায় বিচারের দাবি উঠছে, উঠছে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি। আজ এখানে জেলা শাসকের কাছে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়। সেই মেমোরেন্ডামে ইমরান হত্যা মামলার উচ্চ পর্যায়ের তদন্ত সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে। এখানে এক প্রতিনিধি দল, এখানে গ্রামবাসীর পক্ষ থেকে মেমোরেন্ডাম যেটা আমরা দেখছি, এখানে এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে নিম্নলিখিত দাবিগুলো জানাচ্ছি। তার মানে ইমরানের যে পরিবার সেই ব্যথায় ব্যথিত সেটা নয়, কিন্তু ইমরান ছিল নবনির্বাচিত গ্রাম পঞ্চায়েত সভাপতি, তার ব্যথায় কিন্তু সমস্ত রাজনগর কুড়িছড়া গ্রাম পঞ্চায়েত নয়, গোটা একটি এলাকার মানুষ ব্যথিত হয়েছেন। এখানে এলাকার মানুষের পক্ষ থেকে অন্তত 350 মানুষের স্বাক্ষর সম্মিলিত একটি স্মারকপত্র আমরা দেখি এখানে জেলা শাসকের কার্যালয়ে এসে জমা দেওয়া হয়। ইতিমধ্যে সেই যে কপি, সেই কপির প্রতিলিপি যেটা, সেটা আমাদের কাছাড়ের police super, senior police superintendent Numal Mahatta সেই আমাদের সমজেলার যিনি সিডিএসপি ওনার কাছে এবং সমজেলার কো-ডিসি যিনি রয়েছেন ওনার কাছেও সেই কপির প্রতিলিপি দেওয়া হচ্ছে। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, যেটার উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে ইতিমধ্যে বিভিন্ন জন সিবিআই তদন্তের দাবি তুলছেন। সে তো উচ্চ পর্যায়ের তদন্তের দাবি নিয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর কাছেও স্মারকলিপি প্রদান করা হচ্ছে। আমরা উল্লেখ করছি, সেই বহু আলোচিত হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছেন, যারা সকলকে আইনের আওতায় নিয়ে এসে সঠিক তদন্তের মাধ্যমে, সেই দাবিটি একটু উঠছে যে সঠিক তদন্তের মাধ্যমে কোনো কালপ্রিট যাতে বেরিয়ে যেতে না পারে, সকল স্তরের মানুষ কিন্তু সেটা নিয়ে বিচার চাইছেন।
আজকে আমরা শিলচর ডিসি অফিসে এসে উপস্থিত হয়েছি। প্রায় 400-500 মানুষের উপস্থিতিতে একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রতিবাদী সভায় জনসাধারণের মতামতের উপর আজকে আমরা মাননীয় শিলচরের ডিসি মহাশয়ার উপস্থিতিতে এখানে আমরা এসেছি। এসে আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা একটা প্রতিলিপি সাবমিট করেছি। যেটা মেমোরেন্ডাম আমরা সাবমিট করেছি, সেই মেমোরেন্ডামে আমাদের জনসাধারণের পক্ষ থেকে 10টি দাবি নিয়ে আমরা মহোদয়ের কাছে আমরা সেই মেমোরেন্ডাম আমরা দিয়েছি এবং আমাদের বিশ্বাস ডিসি মহোদয়া উচ্চ পর্যায়ে তদন্ত করে ইমরান হত্যার সুবিচার আমরা পাইয়ে দিবেন এবং আমরাও এলাকার জনসাধারণ এবং ইমরানের পরিবার সেই তদন্তের উপর সন্তুষ্ট হবে এবং আমরা আশা রাখি প্রশাসনের উপরও আমরা আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে। আমরা আগেও বারবার বলেছি, ইমরান হত্যার সঠিক উচ্চ পর্যায়ের সঠিক তদন্ত আমাদের প্রয়োজন। আমরা জনসাধারণের পক্ষ থেকে যে 10টি দাবি আমরা তুলে ধরেছি, সেই 10টি দাবির মধ্যে আমাদের, আমি মনে করি আমাদের সেটা ন্যায্য দাবি। 10টি দাবি আছে, যার জন্য আমরা জনসাধারণের পক্ষ থেকে আমরা এক প্রতিনিধি দল আজকে পুলিশ সুপার এবং ডিসি অফিসে আমরা উপস্থিত হয়েছি মেমোরেন্ডাম নিয়ে এবং মেমোরেন্ডামও আমরা সাবমিট দিয়েছি। আমাদের বিশ্বাস, আশা রাখি আমাদের সেই মেমোরেন্ডামের সঠিক উচ্চ পর্যায়ে তদন্ত হবে আর আমরা পর্যাপ্ত ন্যায় আমরা পাবো, আমরা আশা রাখি।